আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আমরা ওমরাতে যাওয়ার জন্য মানে মিকাতে পৌঁছে গেছি। এখানে মানে এখান থেকে প্রস্তুতি নিয়ে যেতে হয় আর কি। আমরা একদম কাছাকাছি চলে গেছি। এখানে একদম পয় পরিষ্কার হইয়া গোসল করে এখান থেকে রেডি হয়ে যাবে।
হ্যাঁ।
বেশ, আমরা এখান থেকে মানে রেডি হয়ে একদম মক্কাতে চলে আসছি অলরেডি। এখানে দেখো মক্কা একদম পাশেই চলে আসছি। এটা হচ্ছে মক্কার সামন। এটা মানে এখানে আমরা আস্তে আস্তে ঢুকতেছি, খাবার দিকে এগিয়ে যাচ্ছি আর কি। এই যে মক্কার সৌন্দর্য আসছেই তো মনটা একদম মানে মনে এই জায়গায় আসলে যে কত আনন্দ লাগে, কতটা ভালো লাগে, শান্তি লাগে, এটা বোঝানো যাবে না। এই আমরা ভিতরে ঢুকে যাচ্ছি, আস্তে আস্তে খাবার দিকে এগিয়ে যাচ্ছে আর কি। মক্কার ভিতরে ঢুকে গেছি, আস্তে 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 এগিয়ে যাচ্ছে হবে। খুবই সুন্দর জায়গা, সুন্দর জায়গা, বারবার যেতে ইচ্ছা করে, বাইরে তো আসতেই মন চায় না। যাই হোক, সবাইকে আল্লাহ এই জায়গায় নেওয়া যাওয়ার তৌফিক দোক। এই জায়গাটা সবারই, সব মুসলিমদেরই যাওয়া দরকার। সবাই এই নিয়ত করে রাখবেন যে এই জায়গায় যেতে পারেন, কারণ এই জায়গায় শান্তির জায়গা, এই জায়গায় কার না যেতে মন চায়। যাই হোক, আমি সবার জন্য দোয়া করছি, সবার জন্য সবাই সবাই যেন এই জায়গায় যাইতে পারে। আমি সবার জন্য দোয়া করি, বিশেষ করে আমি মন থেকে সবার জন্য অনেক অনেক দোয়া করছি, কারণ সবাই এই জায়গায় যাওয়া উচিত একদিন। দেখুন কত মানুষ, চারিদিকে কত মানুষ, এখন তো একদম ভোরবেলা, মানে এটা হচ্ছে ভোর চারটা, আমি যখন ঢুকছি পরে তখন চারটা বাজে, চারটার দিকে ঢুকছি পরে দেখুন এত মানুষ, ভাবছিলাম মানুষ কম হবে, এত মানুষ এসে আমরা আস্তে আস্তে কিন্তু ঢুকে পড়ছি। সবাই ফজর আজান হয়ে গেছে, অপেক্ষা করতেছে নামাজের জন্য, একদম সবাই বসে গেছে। যারা তো কয়েকজন বাকি ছিল তাওয়াফ করার, মানে তাওয়াফের জন্য ঘোরাঘুরি করতেছে আর কি। এই এক সাইডে মহিলারা বসছে, এক সাইডে পুরুষরা বসছে, মহিলারা তো সামনের দিকে বসতে দেয় না। সবাই দেখুন, সবাই অপেক্ষা করতেছে নামাজের জন্য। সবাই আমার এই ভিডিওতে কিন্তু এ টু জেড সবটাই থাকবো, শুধু একটা ভিডিও থাকতো না, কারণ এটা দিলে অনেক লং হয়ে যেত। আমরা আমরা মানে উহুদ পাহাড়ের যে ভিডিওটা ওইটা আমি দিই নাই রাতে, ওইটা ওইটা আরেকটা ব্লগে দিয়ে দেবো, কারণ এটা তো অনেক লং হয়ে যাচ্ছিলো, তাই দেওয়া হয়নি। এখানে মানে ফজর আজান হয়ে গেছে, এখন যদিও ফরজটা শুধু পড়াবে, তাই সবাই সুন্নত পড়ে নিতেছে, নফল আগেই নফল পড়ে নিতেছে। আবার সামনে যায় যে নামাজ পড়তে হয় দু রাকাত আগে এগুলো পড়তেছে, মানে যার যার মনের মতো যতক্ষণ মন চায় এতক্ষণই নফল পড়ে নেয় আর কি আগে দেয়। সবার মনের ইচ্ছা পূরণ হোক দোয়া করি, আল্লাহ যেন আমার মনের ইচ্ছা পূরণ করে। এখান থেকে করার পরে চলে আসলাম। সরি, তাওয়াফ করার ভিডিওটা আমি দেওয়া হয়নি, অবশ্যই আমি সব ভিডিওতে দিয়ে রাখছি, দেওয়া হয়নি। এদিকে সব কিছু সাজানো হওয়া, এখানে তো ওই সব সাজানো
শেষ
তারপরে আমরা দুপুরে খাবার মানে সকালে নাস্তা তো হয়নি, সকালে নাস্তা খাইতে প্রায় এখানে আবুতে থেকে বাড়ি আসতে আসতে সাড়ে দশটা সাড়ে দশটা মতন বাজে গেছিলো। এখানে আমরা খিচুড়ি অনেক টেস্ট ছিল, কিন্তু আমরা একটু লং জার্নি করছি, অনেক জার্নি করছি, অনেক টায়ার্ড ছিল, তার কারণে আর কিছুটা খাওয়া হয়নি। অনেক খিচুড়িটা খাইতে অনেক ভালো ছিল, কিন্তু আফসোস লাগতেছে ওইখানে খাইতে পারিনি, কিন্তু খাইতে খুবই ভালো লাগছিল, অনেক টেস্ট হয়েছিল খিচুড়িটা। মানে এটা হচ্ছে ক্লক টাওয়ারের ভিতরে, মানে এখানে এটা মানে যেটা বলা হয় মক্কার গলিশা, এটার ভিতরে আমরা গেছিলাম। তারপর খাওয়ার পরে স্বর্ণের দোকানে গেছিলাম, স্বর্ণের দাম শুনা মাথা পুরো ঘুরাই গেছে। কোনো কিছুই আশা করে গেছি মক্কা থেকে, মানে কাবা ওইখান থেকে শিখে নিয়ে গেছে, আর মানে ওইখানে গেছি আনবো, গিয়া দেখি মানে কাপড় দোকানে খালি হাতেই আসতে হয়েছে। মানে অনেক দাম হয়েছে, অনেক দাম, মানে এত দাম হলে কীভাবে খাওয়া যায় বাবা, স্বর্ণ আর পরা লাগতো না মনে হয়, কোনো কিছু কিনতে পারি নাই, তারপরে কিনবো ওখানে যাইলে। তারপর স্বর্ণের দোকানে ঘোরাঘুরি করতে করতে অনেক কিছু কেনাকাটা করতে করতে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে।
লন্ড্রি কাপড় চোপড় মানে ধোয়ার দরকার লাগলে ফোন দিবেন, আইসা নিয়ে ধুইয়া দিয়া না দিয়া দেবো।
তো দুপুরের খাবারটা খাওয়ার জন্য রেডি। এই মার্কেটে ঢুকতে ঢুকতে দুপুরে খাবারটাই হয়ে গেছে, দুপুরে খাবার আমরা খাইনি, আমরা এখন দুপুরে খাবার খাবার জন্য
মাংস আরেকটা লাগবে না?
ছিল।
কোন?
সামনে তো ভ্রমণ, আমরা তো অনেক সকালে তো খাইনি, আর দুপুরে খাবারটা মোটামুটি ভালোই খেতে পারছি, কারণ তারপরে খাবার ছিল। খাবার অনেকক্ষণ আমরা মোটামুটি প্রায় আধা ঘন্টা মতো দাঁড়িয়ে ছিলাম খাবারের সামনে চেয়ার বসেছিলাম। সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার সময় মানে প্রায় আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম হোটেলের সামনে টেবিলটা পাওয়ার জন্য। খাবারটা যাই হোক, খাবারটা সব খুবই ভালো ছিল, শুধু আলু ভর্তাটা ভালো ছিল না। এই যে আমরা দুপুরে খাবারটা খাওয়ার পরে জোহরের আজান হয়ে গেছিলো, নামাজ পড়তে এসে পড়ছিলাম। মানে আমি অফিসে পরে কত লেট করে আমি আগেই খেয়ে নিয়েছিলাম যাতে নামাজটা এসে পড়তে পারি। এখানে দেখেন নামাজের না না সরি, আমরা এটা হচ্ছে জোহরের নামাজ, আমরা দুপুরে খাবারও হয় না, ওইটা ভিডিও করা হয়নি, ওইটা আমরা ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন আমরা খাওয়া দাওয়া করে দুপুরে মানে নামাজ পড়ে একদম বাসা নিয়ে নিয়েছিলাম, উমার পরে চলে গেছিলাম। আর এটা হচ্ছে আমরা শুক্রবারের জুমার নামাজের ভিডিও অংশ। মানে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত মানুষ, কত দেশের মানুষ এখানে আসে, পুরো পৃথিবীর মানুষ এখানে একসাথে হয়। মানে কারোর সাথে কারোর হিংসা নিন্দা কোনো কিছু নাই, সবাই এখানে সবাই এক, বড় লোক ধনী গরিব কোনো ভেদাভেদ নেই। নামাজ, এটা হচ্ছে নামাজ শেষের অংশ। দেখেন মানুষের অবস্থা, বাইর হওয়া মানে, কিন্তু দেখেন এত মানুষের মাঝে কোনো ধাক্কা ধাক্কি বা চাপাচাপি কোনো কিছু নাই, কোনো চিল্লা পাল্লাও নাই, সবার মতো করে সবাই একটু একটু করে আগে আইতেছে। এখানে কোনো রকমের ঝামেলা নাই। আমাদের দেশে তো একটু উনিশ বিশ মানুষ বেশি হইলে ধাক্কা ধাক্কি চিল্লা পাল্লা হয়ে আল্লাহ, এখানে কোনো কিছু নাই। এই দৃশ্যটা দেখলে পরানটা একদম জুড়ায় যায়, মানে কথা কি বলবো, এত সুন্দর প্রেমী আমার মানে খুবই ভালো লাগে। এই জায়গায় যাইলেই বোঝা যায় জায়গার মূল্যটা কেমন। আসলে দেখেন এত মানুষ, তাহলে আমি শুধু একদিকে দেখাইতেছি, এটা কিন্তু চার চতুর্দিকে রাস্তা আছে, চতুর্দিক দিয়ে মানুষ বাইরে বাইরে যাইতেছে, কিন্তু একদিকে আমি দেখাইতেছি একদিকে দেখাইতে বাইরে নিয়েছিলাম। এত যতই সামনের দিকে যাবো ততই মানুষ, যতই সামনের দিকে ততই যেমন পিছনের দিকে ততই মানুষ। তারপরে ওই পরের দিন আমরা দুপুরে নামাজ শেষে আস্তে আস্তে বাইর হইয়া খাবারের জন্য গেছি। এটা হচ্ছে আলবাইক, আমরা আলবাইক খাইছি ওই দিন দুপুরে, কারণ আলবাইকটা আমার খুবই পছন্দ হয়। আলবাইকের সবচেয়ে বেশি পছন্দ হয় সাগরের ফিশটা, ওই মাছটা এত ভালো লাগে। আমি আমি অন্য কিছু খাইনি, এখানে দেখবেন আমার সামনে যেটা আমি খাইতেছি এটা হচ্ছে ফিশটা, চিংড়ি মাছের কাছিল, কিন্তু সাগরের ফিশটা ওইটা আমি খেতে বেশি ভালোবাসি।
এটা অন্য নাই
মানে ওইটা অনেক টেস্ট, অনেক টেস্ট। আলবাইকের মানে সব খাবারের টেস্ট টেস্টের মধ্যে আরো বেশি টেস্ট আছে না, হচ্ছে সেই ফিশটা।
সিরি সিরি মাল
মানে আমি এক বক্স নিয়ে বসে গেছিলাম ওই খাওয়ার জন্য, মানে অনেক টেস্ট, কি বলবো, মানে যত মানে প্রতিদিন দিলেও খাবারের মানে এটা মনে আমার অরুচি হইব না, খুবই ভালো লাগে, খুবই টেস্ট একটা খাবার, অনেক মজার এই খাবারটা।
জানতে না।
এই খাবারটা আমরা যখন দেশে চলে যাই তখন এই খাবারটা অনেক মিস করি, কারণ আমাদের দেশে পাওয়া যায় কিনা জানি না, আমি দেশে খাই নাই, কারণ কখন দেখি নাই দেশে। আমি দুইবার আসছি এখানে, দুইবারে মানে আসাতে মানে অনেকবার এখানে একটু মন ভরে খাই দিই, কিন্তু মন ভরে খাইলে লাভ কি, একটা জিনিস কিন্তু এক দরকার পরে গেলে আবার ইচ্ছা হয়ে যায়। যে খাবার খাওয়ার পরে আমরা চলে যাচ্ছি এখন, এখন বাইরে যেতেছি, আস্তে আস্তে এখন চলে যাবো, এখান থেকে মদিনা চলে যাবো। এই আস্তে যখন বাসায় যাবো, বাসায় যাইয়া সব কিছু গুছিয়ে টুছিয়ে আস্তে ধীরে চলে যাবো।
যে আমরা এখন চলে আসছি, আমাদের নবীজি যখন শেষ বিদায় ভাষণ দিয়েছিল আরাফাত ময়দানে, ওইখানে ওইখানে কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ এত কবুতর। এগুলার যখন খাবার দিয়ে একদম কাছে কাছে এগিয়ে আসে, একদম এগুলা মানে কেউ তো এগুলার কোনো কিছু ক্ষতি করে না, তাই একদম সবসময় ওরা মানুষ খাবার কিনে দেয় এগুলারে। আমারও আমরাও দিয়েছি দেখেন খাবার মানে দিচ্ছি যেগুলা মানে সবাই দিতেছে, দেখেন সবাই খাবার দিতেছে এগুলারে। মানে বাচ্চারা অনেকে মানে উড়াল দিয়ে যখন তখন সুন্দর লাগে অনেকগুলা না, তাই সবাই মানে দৌড়ান মারে, সুন্দরই লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। তার কাছে কেমন লাগে তো জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। দেখুন মানে সবাই দৌড়াদৌড়ি করায়, অবশ্যই খাইতে পারতেছে না মানুষ, বাচ্চারা বড়রা সবাই ফাজলামি করে, সেগুলা মানে সুন্দর লাগে আর কি। যাক ওগুলো ফাঁকে ফাঁকে খাই আনে, কারণ খাবারের এখানে ওগুলোর অভাব নাই, যে চায় সেই খাবার দেয়, এখানে খাবার কিনতে পাওয়া যায়। তাই এটা হচ্ছে আরাফাত ময়দানের অংশ। আরাফাত এখানে অনেক কিছু কিনতেও পাওয়া যায়। ভাবছিলাম ওই যে সমাধান নবীজির শেষ বিদায় ভাষণটা দিয়েছে এখানে উঠবো, কিন্তু এবার এসে দেখি ওখানে মানে বাউন্ডারি দেওয়া রাখছে, ওখানে আর উঠতে দেয় না। ওই উপরটা অনেকে গিয়া ওখানে অনেক দোকানও বসে অনেক কিছু নিয়ে, কিন্তু ওইখানে গিয়ে উপরটা একদম নোংরা করে রাখে নাকি, তাই জন্য পরিষ্কার করে একদম বাউন্ডারি রাখছে, এখন আর কেউ উঠতে দেয় না। এখানে অনেক কিছু পাওয়া যায়, এখান থেকে মানে এখানে অনেক কিছু পাওয়া যায়। এখান থেকে একটা মানে কাবা, ছোট্ট একটু কাবা কাবা কিনছি, আর তসবি কিনছি না, তসবি কিনছি না, এখানে তসবি কিনা হয় নাই, এখান থেকে কিনছি আংটি কিনছিলাম পাথরের। এখন ওইখান থেকে থেকে তো আমরা পাহাড় উঠতে পারবো না, তার জন্য মানে এমনি সন্ধ্যা হয়ে আসছিল, আমরা একদম ডাইরেক্টলি চলে যাচ্ছি মদিনা। এখানে মানে বিদেশের বাইরে রাত্রে ইয়াটা অনেক ভালো লাগে। আমরা চলে আসছি কিন্তু মদিনা। এখানে দেখেন মানুষ জমজম পানি খেতেছে। এটা মানে এখানে সব এটা জমজম, এটা জমজমের পানি না, এটা হচ্ছে রিফারিং করা পানি, জমজমের পানি ইয়া ভিতরে পাওয়া যায়। আগে আমি জানতাম এটা জমজমের পানি, কিন্তু এবার মানে জানি করি না এটা জমজমের পানি না, এটা হচ্ছে পানি রিফারিং করা করে এখানে দিয়ে রাখে। এখানে ঠান্ডা পানি আছে, গরম পানি আছে, যে যেটা খায় আর কি। সবাই এখানে খাইতেছে দেখেন পানি। এখানের পানি মানে নিয়ত করে খাইতেছে, মানে খায় মানুষ। এটা আমরাও খাইছি। এটা জমজমের পানি কিন্তু দাঁড়ায় খাইতে হয়, কে জানেন কে জানেন না জানি না, জমজমের পানি দাঁড়ায় খাইতে হয়। আর এটা এই পানির টেস্টটা আর নর্মাল আমাদের সবসময় যে পানিগুলো খাই এই পানির টেস্টটা কিন্তু ভিন্ন রকম, যে আপনারা খাইলেই বুঝতে পারবেন। মানে জমজম পানিটা অনেক টেস্ট, এটার টেস্টটা মানে অন্যরকম, মানে মুখে দিলেই একটু অন্যরকম স্বাদ লাগে, বোঝাই যায়।
হুম। ভরাটা হয়েছে নাকি?
এখন আমরা আস্তে আস্তে এগিয়ে যাইতেছি নবীজির রওজার পাশাপাশি, কিন্তু আর যাই আমরা মানে দুঃখের বিষয় এতবার যাইলাম তার একবারও কিন্তু রওজা শরীফ দেখতে পারি নাই, কারণ সবসময় গেট খোলা রাখে না, গেট বন্ধ করে রাখে, মাঝে মাঝে একটু খুলে, মানে পুরুষেরটা মানে সবসময় খোলা রাখে বা যাইতে পারে হেরা, মহিলারা তো সবসময় খোলা রাখে না, একটু অনেকটা ঝামেলা হয়ে যায়। এমনি আর কি। এমনি আমরা এখন মদিনা মানে মসজিদের ভিতরে নামাজ পড়তে যাবো আর কি মসজিদে। এখানে দেখুন মানুষ নামাজের টাইম হয়ে গেছে, এটা জোরে আজানের টাইম, নামাজের টাইম হয়ে গেছে, অলরেডি আজান হয়ে গেছে, মানুষ অপেক্ষা করতেছে দেখতে পাচ্ছেন মানুষ নামাজ পড়ার জন্য অপেক্ষা করতেছে। এখন আর কি মহিলা মানুষ মহিলারা মানে সামনে একদম মসজিদের সামনে কাতার আমরা ওখানে নামাজ আজান মানে আজানটা যখন দিতেছে তখন আমরা ঢুকে পড়ছি, তখন মানুষ মানে আস্তে আস্তে ভিতরে ঢুকবে আর কি।
আজানটা দেখো।
আমরা একদম সামনের দিকে যাইতেছি গা, ভিতরে মহিলাদের নামাজের জায়গার ভিতরে। এখানে মানে এখানে আশেপাশেই নবীজির রওজা আছে, কিন্তু দুঃখের বিষয় গেট মানে চতুর্দিক দিয়ে গেট বন্ধ রাখে তো, তাই দেখা দেখতে পারি নাই।